ঘুরে দিন একটু আসুন,
যাও দিকে নিয়ে যাও, কিছু বুঝো না আমার খাওয়া।
এই রোদ এতলি আয়, নিয়ে আসেন হারুন ভাই, নিয়ে আসেন। শৌখিন একটা জিনিস কালেকশন করতে পারছি। সিলেট থেকে কেউ নিলে নিতে পারবেন। সিলেটে যেহেতু গাড়ি আছে, ষাঁড় বাচ্চা তাও সাথে।
এই এক নম্বর বাচ্চা আল্লাহ।
হ্যাঁ, দুধ অনেক বেশি পাবে না, মোটামুটি 3 লিটার 3.5 লিটার, এটা 4 লিটার। হ্যাঁ, তবে এই গরুতে ওলান যতটুকু দেখা যাচ্ছে দুধ মোটামুটি খারাপ হবে না, 3, 3.5, 4 লিটার পাওয়া যাবে। সুন্দর গাভী বাছুর, সুন্দর যারা তাদের জন্য ফার্স্ট ক্লাস বাচ্চা। এখনো দাঁতে নাই কিন্তু, বয়স একবারে জিরো, বৎসর বিয়ানি, দাঁতে নাই কিন্তু, দাঁতে নাই। হারুন ভাই দাঁতটা দেখান তো,
দেখতে সাল পালি খেলিয়ে না।
দাঁত দেখতে দিবে? দিবে না। আচ্ছা যাক, খালি একটু বাচ্চাটা লাগা দেন তো হারুন ভাই। এই সাইডে আরেকটু এই সাইডে নিয়ে আসেন, এই সাইডে রোদে। কেবলই কিনলাম, বুকিং দিতে পারবেন। গরুর বাজার প্রচণ্ড বেশি, প্রচণ্ড, মানে এমন পরিস্থিতি সোনাইচন্ডী হাট হয়ে গেছে, এখানে বিক্রি করার জন্য আসলে পারফেক্ট হবে। ইয়া করেন হারুন ভাই, একটু ওলানে হাত দেন,
কিচ্ছু বলবে না ভাই, শান্ত গরু।
আস্তে টান দে, আস্তে। গরু প্রথম বিয়ানের হিসাবে মোটামুটি শান্ত আছে, দেখছি আমি।
ও পয়লা গরু বয়স হয়নি এখনো।
হ্যাঁ হয়েছে হারুন ভাই, ও হয়েছে। আশা বলি ইয়া করিস না, একটু এই দুধ খাওয়ানো হবে না, এই দুধ দোয়ায় নেওয়া লাগবে। একটা গোয়ালে ডাক দেন তো আঙ্কেল, একটা গোয়ালে একটু ডাক দেন তো। এই দুধ খাওয়ানো হবে না, অল্প একটু দোয়া এলে খাওয়াস না, আশা বল খাওয়াস না। বাটগুলোও কিন্তু মার্শাল্লাহ। আরে ঘুরান হারুন ভাই।
বাচ্চা সেই বাচ্চা।
এই গরু পশম এত সুন্দর যে এই পশমের গরুগুলো আমি বলে থাকি কিন্তু স্বাস্থ্য নষ্ট হয় না, ঠিক আছে? এই পশমের গরু কিন্তু স্বাস্থ্য নষ্ট হয় না। 4.5 মণ হবে না, না বেশি হবে
4.5 মণ প্লাস ভাই, 4.75 মণ।
মাংস, মানে ইয়ে বাদে আর কি।
হ্যাঁ, 4.75 মণ মাংস হবে।
আচ্ছা দেখা যাক, দাম দর পরে আলোচনা করব, মোবাইলের মাধ্যমে যোগাযোগ করবেন, পছন্দ হইলে নিতে পারবেন। দাম দর ভিডিওতে বললাম না, একটু বেশি পড়বে দাম, যেহেতু বাজারে নাই, গরু নেই, একটাই গরু ছিল আর একটাই কিন্তু আমি কালেকশন করছি। যা যা, এই সাইডে বান, এই পশম মানে সেই পশম একবারে। এই পশমের গরুগুলো আপনার ইয়ে হয় না, মানে অল্প খাবারেই স্বাস্থ্য ঠিক রাখতে পারে।
ও ওপার বান্ধ দরকার নেই, ও খড়িত বায়া দাও ঠিক আছে।
এটা কিন্তু এরকম ভাবে না যে দুধের গ্যারান্টি দিয়ে বিক্রি করবো, এরকম না, ঠিক আছে। তবে গরু শান্ত আছে, 1-2 লিটার দোয়ায় নেবেন, বাদ বাকি বাচ্চায় খাবে। শৌখিন গরু। অনলাইনে এই যে এই গরুটার দাম বলবে, এই হারুন ভাই, অনলাইনে যদি কেউ এই গরু দেখে দাম বলবে 1,80,000, 75,000, ঠিক আছে।
কিন্তু কিনতে 115-20-এর মধ্যে পড়ে গেছে।
কিনতে কত দিয়ে কিনলো?
15,000 না 18,000?
1 লাখ। হায় হায়, তাহলে এই গরু অনলাইনে জীবনে কেউ বিক্রি করতে পারবে? সম্ভব?
না, দুটা দুইটা হলে গা বেশি পারবে বাবা।
শোনাই না, এটা অনলাইনে কেউ নিবেই না, নিবেই না এক কথায়।
বিশ এই ওটা ভালো।
সোনাইচন্ডী হাট বিক্রির জন্য, কেনার জন্য না। ভাই একটু তাড়াতাড়ি করেন, ভিডিও কল করতেছি, শুরু করেন।
তাড়াতাড়ি পরে বান্ধনি।
হাই, একটু দূর থেকে ভিডিও করি।
বেচা কেনা information কল করার জন্য।
আচ্ছা, হ্যাঁ ভাই আমি,
ভাই ওই যে ওইটা জিজ্ঞেস করছেন, ওটা তো হইবে না, ওই যে বুঝছেন, এটা তো ওরা যায় না, এখন গাড়ি যায় না।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখন ওই যে বাচ্চা ওইটা কি আপনি নিবেন না, মানে আমার একটু কনফার্ম করেন তাহলে আমি, নাহলে আমার তো মানে ইচ্ছে আছে, বুঝছেন, এই জন্য কি
বাচ্চা বাচ্চা ওটা নেওয়ার ইয়া আছে, ঠিক আছে, নেওয়ার ইয়া আছে, কিন্তু আমার গাড়ি গাড়ি নিয়েই একটু ঝামেলা হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, গাড়ি নিয়েই ঝামেলা। তো রাত্রে আপনাকে ফাইনাল ইয়ে করবো নি আমি, রাত্রে ফাইনাল, হ্যাঁ রাত্রে ফাইনাল কথা বলবো নি।
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কারণ হলো যেহেতু গাড়ির একটা বিষয় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি তো অবশ্যই বিষয় আছে।
হ্যাঁ, যদি গাড়ি না ইয়ে হয় তাহলে তো আমি ওখান থেকে নিয়ে আসতে পারবো না, ওইটা একা নিয়ে এসে আমার পোষাইতো না।
না না না, তাহলে তো বসাবে না, এটা বাসায়
হ্যাঁ, ওর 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 মা কি এই ইয়ের?
ওর মা গিরের কোরস ভাই, গিরের কোরস। আপনার আমি ছবি দেখাইছিলাম আগে।
আচ্ছা, দেখেন দেখেন দেখি ওর মার ইয়ে দেওয়া যায় নাকি ছবি।
এখন তো ছবি নাই, ছবি আছে ওই যে গাব থাকা অবস্থা ছবি।
আচ্ছা দিয়েন, গাব থাকা অবস্থায় যে ছবি ওইটা দিয়েন।
ঠিক আছে।
আচ্ছা ভাই।
দর্শক দেখেন, দুধের ধারবান কিন্তু দেখানোর জন্যই মূলত ভিডিওটা করা। একবারে পুরা দোয়ায়েন না, অল্প একটু রাখে দিয়েন, বাচ্চা যাতে খাইতে পারে। হ্যাঁ, বাচ্চা যাতে খাইতে পারে। এই যে ধারবান দেখানোর জন্য ভিডিও করা হচ্ছে। তবে গরুর ওলান যতটুকু দেখা যাচ্ছে দুধ একবারে খারাপ হবে না, কিন্তু ভিতরে ভিতরে ওলান থাক ইয়ে আছে। আর সবচেয়ে বড় কথা যে স্বাস্থ্যটা ঠিক থাকবে, এটাই হলো সবচেয়ে বড় কথা। স্মার্ট একটা গাভী।
খাই রে টাকা 6 টাকা করে।